জমজম পানি সাধারণ অবস্থায় দাঁড়িয়ে বসে দুইভাবে পান করা জায়েজ। ভিড় না থাকলে দাঁড়িয়ে পান করা জায়েজ নেই, এ কথা ঠিক নয়। ভিড় ছাড়াও জমজমের পানি দাঁড়িয়ে পান করা যে জায়েজ আছে, এ সম্পর্কে ফিকহ ও ফতুয়ার অনেক কিতাবে এবং হাদিসের শরাহ গ্রন্থসমূহে উল্লেখ আছে। যেমন আল মুহিতুল বুরহানির 1 নং খণ্ড 179 নং পৃষ্ঠায়, খোলাসাতুল ফাতাওয়ার 1 নং খণ্ড 25 নং পৃষ্ঠায়, শরহুল মুনিয়ার 36 নং পৃষ্ঠায়, তাবয়িনুল হাকায়েকের 1 নং খণ্ড 44 নং পৃষ্ঠায়, উমদাতুল কারির 9 নং খণ্ড 278 নং পৃষ্ঠায়, মিরকাতুল মাফাতির 8 নং খণ্ড 165 নং পৃষ্ঠায় এবং 166 নং পৃষ্ঠায় উল্লেখ আছে। উপরন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজম পানি দাঁড়িয়ে পান করেছেন, এই হাদিসের ভিত্তিতে বহু ফকিহ ও মুহাদ্দিস জমজমের পানি দাঁড়িয়ে পান করাকে উত্তম ও আদব বলেছেন। তন্মধ্যে উল্লেখযোগ্য হলেন শামসুল আইম্মা হালওয়ানি রহমতুল্লাহি আলাইহি, শাইখুল ইসলাম খাহারজাদা রহমতুল্লাহি আলাইহি। দেখতে পারেন আল মুহিতুল বুরহানি 1 নং খণ্ড 179 নং পৃষ্ঠা। ইব্রাহিম হালাবি রহমতুল্লাহি আলাইহি উনিও এ মত দিয়েছেন, দেখতে পারেন শরহুল মুনিয়া 36 নং পৃষ্ঠা। মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি, দেখতে পারেন শরহুশ শামাইল 1 নং খণ্ড 250 নং পৃষ্ঠা। ওনারা সহ আরো অনেক প্রমুখ ওলামায়ে কেরাম, ফকিহগণ ও হাদিস বিশারদগণ এ মত দিয়েছেন, উত্তম বলেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত ভিড়ের কারণেই জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন, এটি কোনো সুনিশ্চিত ও চূড়ান্ত কথা নয়, বরং তা হাদিস ও আসার দ্বারা প্রমাণিতও নয়। বরং ফিকহ ও হাদিস বিশারদগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁড়িয়ে জমজম পানি পান করার সম্ভাব্য কয়েকটি কারণ উল্লেখ করেছেন। তন্মধ্যে একটি ভিড়ের কারণকেও উল্লেখ করেছেন। তারা আরও যে সমস্ত কারণকে উল্লেখ করেছেন, তন্মধ্যে থেকে একটি হচ্ছে যে জমজমের পানি দাঁড়িয়ে পান করাও যে জায়েজ আছে, বৈধ আছে, এটি বোঝানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে জমজমের পানি পান করেছেন। আরেকটি কারণ যে বসার যথাযথ ব্যবস্থা না থাকায়, অর্থাৎ পান করার স্থানটি ভেজা বা স্যাঁতসেঁতে হওয়ার কারণে তিনি দাঁড়িয়ে পান করেছেন। সুতরাং এসব কারণের মধ্যে শুধু একটিকে গ্রহণ করে বাকিগুলোকে এড়িয়ে যাওয়া আদৌ ঠিক নয়।